প্রায় আমরা সত্তর কোটি টাকার নতুন স্কিমের উদ্বোধন করেছি, মানে ভিত্তিপ্রস্তর স্থাপন বা শিলান্যাস, এবং প্রায় পঁচাত্তর কোটি টাকা কমপ্লিটেড কিছু রাস্তা ছিল, সেগুলো আমরা আজকে উদ্বোধন করেছি। এছাড়া কয়েকটি জায়গা থেকে আমাদের হেলথ সমস্যা, বিশেষ করে যে সাব সেন্টারগুলো রয়েছে এবং প্রাইমারি হেলথ সেন্টারগুলো রয়েছে, আমি সেটা প্রত্যেকটা জনপ্রতিনিধিকে বলেছি যে অনেক জায়গা থেকে আমি দু চার জায়গা থেকে, বিশেষ করে সাতগাছিয়ার কয়েকটা জায়গা, মহেশতলার কয়েকটা জায়গা থেকে আমি গত দু মাসে সাত আটটা কমপ্লেন পেয়েছি যে অনেক জায়গায় মানুষকে কয়েকটা জায়গায় কাজ করতে গিয়ে, বিশেষ করে যে এজেন্সিরা কাজ পায়, কিছু বাধার সম্মুখীন হতে হয়। এক ডাকে অভিষেকের যে নাম্বারটা রয়েছে seven double eight double seven seven double eight double seven, এই নাম্বারের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আমরা করেছি। এখানে সরাসরি রেকর্ড করে যদি কেউ কারোর কাছ থেকে এসে টাকা চায় বা ভয় দেখায় বা দলের পজিশন বা দলের পদ ব্যবহার করে কাউকে ভয় দেখানোর চেষ্টা করে, সরাসরি ভিডিও তৈরি করে আপনি সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাঠিয়ে দেবেন। আমরা সেটা পুলিশ প্রশাসনকে ফরওয়ার্ড করব, পুলিশ প্রশাসন সেটা যাচাই করে দেখবে, যদি তার মধ্যে কোনো রকম কোনো সত্য থাকে, সেটা যদি সঠিক হয়, যে পাঠিয়েছে তাকে পুরস্কৃত করা হবে, তার সুরক্ষার সমস্ত দায়িত্ব আমার। এছাড়া বাকি যে কাজগুলো চলছে, ওল্ড এজ পেনশন আপনারা জানেন আমরা ঘোষণা করেছিলাম গত বছর, প্রায় পঁচাত্তর হাজার নতুন লোকেদের আমরা, বিশেষ করে যাদের ষাটের ঊর্ধ্বে বয়স, সেই সমস্ত প্রবীণ নাগরিকদের আমরা ওল্ড এজ পেনশনের ব্যবস্থা করে দিয়েছিলাম। এবং আমরা কোনো রকম কোনো রাজ্য বা কেন্দ্র সরকারের সহযোগিতা ছাড়া একমাত্র লোকসভা কেন্দ্র যেটা করে দেখিয়েছিলাম। পরবর্তীকালে রাজ্য সরকার অনেক লোককে এই পঁচাত্তর হাজারের মধ্যে ওল্ড এজ পেনশন তালিকায় নথিভুক্ত করেছে, তাদের নাম রেজিস্ট্রেশন করেছে, এবং যারা সরকারিভাবে তাদের নাম নথিভুক্ত করতে পারেনি তাদেরকে এখনো আমরা ওল্ড এজ পেনশন দিচ্ছি। দু হাজার চব্বিশ থেকে আর করব না। বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের প্রতিনিধিরা বস্ত্র দিয়ে আসবে, যাদের সত্যিই কাপড়ের প্রয়োজন, পুজোয় নতুন কাপড় পরবে, বা কারোর একটা গেঞ্জির প্রয়োজন, কারোর একটা নতুন জামার প্রয়োজন, কারোর একটা নতুন শাড়ির প্রয়োজন, আমাদের কর্মীরা গিয়ে তাদের বাড়িতে তাদের হাতে দুর্গাপুজোর আগে, পুজোর প্রাককালে সেই উপহার তুলে দিয়ে আসবে। এবং বাকি যে এক্সিস্টিং প্রজেক্টগুলো নিয়ে, বিশেষ করে জলের যে প্রকল্পগুলো চলছে, দুটো বড় জলের প্রজেক্ট চলছে, একটা ফলতা মথুরাপুর, যেখানে প্রায় তিনটে ব্লক কভার হবে এবং প্রায় পাঁচ সাড়ে পাঁচ লক্ষ মানুষ উপকৃত হবে। সেই কাজটার ডেডলাইন আমরা রেখেছি এবছরের ডিসেম্বর মাস, যেটা আমি নির্বাচনের আগেও কথা দিয়ে এসেছিলাম যে এবছরের শেষের আগে আমরা এই কাজটা সম্পূর্ণ করব। এবং বাড়ি বাড়ি এই এফএইচটিসি কানেকশনগুলো অনেক জায়গায় হয়ে গেছে, কিছু অ্যাডিশনাল রিকোয়েস্ট এসছে, সেটাও প্রশাসনের তরফ থেকে যাতে অগ্রাধিকার দিয়ে দেখা হয় এবং যত দ্রুত সম্ভব সেটা ফেসিলিটেট করা হয়, সেটাও আজকে বিস্তারিত আমরা আলোচনা করেছি। এছাড়া যে অগমেন্টেশন প্রজেক্ট হচ্ছে প্রায় পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা খরচা করে, সেখানে বিষ্ণুপুর দু নম্বর ব্লক এবং বজবজ দু নম্বর ব্লক এবং এক নম্বর ব্লকের একটা অঞ্চল মায়াপুর, সেটাও প্রায় হান্ড্রেড পার্সেন্ট কভারেজ হবে এবং সেটাও যাতে যত দ্রুত সম্ভব হয়। এছাড়াও বেশ কিছু বড় রাস্তা রয়েছে মহেশতলায়, ডায়মন্ড হারবারে, মেটিয়াবুরুজে, সেগুলো এক্সিস্টিং কাজ চলছে, সেগুলো যাতে পুজোর আগে আমরা কমপ্লিট করতে পারি।